নমস্কার বন্ধুরা, তো আজকের রেসিপি হচ্ছে শিম আলু বড়ি দিয়ে ঝোল। তো এই শীতকালে কিন্তু এই ঝোলটা খেতে খুবই সুন্দর লাগে। যদি তোমরা রাতে করে খাও তাতে কিন্তু এক থালা ভাত নিমেষে খাওয়া হয়ে যাবে। তো চলো রেসিপিটি আমি শুরু করি। ফার্স্টে এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি কিন্তু সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেব। আর তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি আমি বড়িগুলোকে। তো বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়ামে রেখেছি, রেখে কিন্তু বড়িগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো দেখো বড়িগুলো প্রায় লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু আমি এক এক করে বড়িগুলোকে তুলে নিচ্ছি। তো বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। আর ওই তেলেতেই কিন্তু আমি রান্নাটা পুরোটা করব। দিয়ে দিলাম আমি হাফ চামচ মতন কালো জিরে। তো কালো জিরে দেওয়ার পরে দেখো তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি আলুগুলোকে কিন্তু এখানে দুটো আলু ইউজ করেছি, দুটো মিডিয়াম সাইজের আলু কিন্তু এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আলুগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব ফার্স্টে। তো দেখো আলুগুলো প্রায় আমার ভাজা হয়ে এসেছে। এইবারে আমি অ্যাড করে দেব কেটে রাখা শিম। তো শিমগুলো তোমরা বড় করেও দিতে পারো বা এর থেকে ছোট করেও কিন্তু কেটে দিতে পারো। আর এরকম করে দিলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় তরকারিটা। তো দেখো শিম আলুগুলোকে আবারও খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। শিম যেহেতু তাড়াতাড়ি গলে যায় তার জন্য কিন্তু আমি শিমটা পরে দিয়েছি। তো দেখো শিম আলুর সাথে খুব ভালো করে আমি কিন্তু ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেছি। আর দেখতেই পাচ্ছ শিমের মধ্যে দিয়ে দিলাম কিন্তু অল্প পরিমাণে লবণ। প্রথমে আমি আলুতে লবণ দিয়েছিলাম, তারপরে আমি শিমের জন্য কিন্তু অল্প লবণ দিলাম আর পরিমাণ মতো কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ মতন হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে আবারও কিন্তু শিম আলুটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো শিম আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা পেঁয়াজকে আমি জাস্ট শিলপাটাতে একটু হালকা বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম আমি একটা টমেটো। দিয়ে কিন্তু পেঁয়াজটাকে আর টমেটোটাকে খুব ভালো করে আমি কিন্তু শিম আলুর সাথে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ শিম আলুর সাথে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। একদম অল্প মশলা দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যাবে খুব সুস্বাদু একটা তরকারি। তো দেখতেই পাচ্ছ শিম আলু কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি।
ব্যাস, আর কিন্তু কোনো মশলা দেব না। আর পরিমাণ মতন অল্প সামান্য একটু জল দিলাম যাতে জিরেটা পুড়ে না যায়। তারপরে কিন্তু এবার দেখো মশলাগুলোকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। একদম গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে কিন্তু আমি এই মশলাটাকে কষিয়ে নেব, নাহলে কিন্তু মশলা পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ টমেটো কিন্তু প্রায় গলে গেছে আর মশলাও কিন্তু খুব ভালোভাবেই কিন্তু কষানো হচ্ছে। তো এই তরকারিটা তোমরা কিন্তু শীতকালের রাতে কিন্তু গরম গরম ভাতে কিন্তু খেতেই পারো, খুবই সুস্বাদু লাগে। মাছ মাংস ডিম কিছুই লাগে না এই তরকারিটা থাকলে। তো দেখো মশলা আমার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আবারও। আর এখানে কিন্তু আলু প্রায় 80% মতন কিন্তু সেদ্ধ হয়েই গেছে। এইবার আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতন জল। যতটা আমি ঝোল রাখবো ঠিক ততটাই কিন্তু এখানে জল আমি অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছ কতটা জল আমি দিলাম। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দেব আর 5 মিনিট মতন কিন্তু ফুটতে দেব। তো দেখো জলটা দেওয়ার পরে এবার কিন্তু ঢাকনা চাপা দিয়ে আমি 5 মিনিট মতন ফুটতে দেব। আবারও 5 মিনিট পরে কিন্তু আমি খুলবো, খুলে কিন্তু আমি বড়িগুলোকে অ্যাড করে দেবো। যেহেতু বড়ি সঙ্গে সঙ্গে দিলে কিন্তু একদম গলে যাবে, তার জন্য কিন্তু কিছুটা ফুটিয়ে তারপরে আমি বড়িটা এখানে অ্যাড করেছি। এবার বড়িটা দিয়েও কিন্তু আবার 2-3 মিনিটের মতন ঢেকে দেবো আর ঝোলটাও কিন্তু অনেকটা কমে যাবে। তো দেখো বড়িটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঘেটে নিলাম। তারপরে কিন্তু আমি আবার ঢাকনা চাপা দিয়ে দেব 2-3 মিনিটের জন্য। ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, আবারও 2-3 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ ঝোলটা কতটা কমে গেছে আর তরকারিটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, বড়িগুলোও কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো কার কার আমার রেসিপি ভালো লাগছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি নতুন রেসিপি দেখতে চাও তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো বন্ধুরা। তো দেখো তরকারিটা অলমোস্ট আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো দেখতেই পাচ্ছ গ্যাসের ফ্লেম কিন্তু আমি অলরেডি অফ করে দিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে তরকারিটা। আশা করি তোমাদেরও ভালো লাগবে।